আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমরা বরিশাল বিভাগ সম্পর্কে আলোচনা করছিলাম, আর ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। বরিশাল বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জেনেছিলাম, তো আজকে আমরা জানব বরিশাল বিভাগের জনসংখ্যা ঘনত্ব সম্পর্কে। তো বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ, ঠিক আছে, এই সম্পর্কে জানবো। তাহলে দেখি বরিশাল বিভাগের মোট আয়তন, মোট আয়তন তেরো হাজার দুইশো পঁচিশ দশমিক দুই শূন্য বর্গ কিলোমিটার, এটা হচ্ছে আয়তন, ঠিক আছে। এরপর আমরা দেখি মোট জনসংখ্যা, মোট জনসংখ্যা বরিশাল বিভাগের মোট জনসংখ্যা যদি আমরা দেখি একানব্বই লক্ষ একশো দুই জন, ঠিক আছে, একানব্বই লক্ষ একশো দুই জন মোট জনসংখ্যা বরিশাল বিভাগের। এরপর আমরা যদি দেখি এই জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট, শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট, ঠিক আছে। এরপর আমরা দেখি জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যার ঘনত্ব কত সেটা যদি আমরা দেখি ছয়শো অষ্টআশি জন, হ্যাঁ, এটা প্রতি বর্গ কিলোমিটার, প্রতি বর্গ কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা দেখি সাক্ষরতার হার, সাক্ষরতার হার, সাক্ষরতার হার কত? সাতাত্তর দশমিক পাঁচ সাত পার্সেন্ট, ঠিক আছে। আরেকবার আমরা দেখি যে বরিশাল বিভাগের মোট আয়তন তেরো হাজার দুশো পঁচিশ দশমিক দুই শূন্য বর্গ কিলোমিটার। এরপর আমরা যদি দেখি মোট জনসংখ্যা রয়েছে একানব্বই লক্ষ একশো দুই জন। জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট এবং জনসংখ্যার ঘনত্ব রয়েছে, এই যে জনসংখ্যা তার ঘনত্ব রয়েছে ছয়শো অষ্টআশি জন প্রতি বর্গ কিলোমিটারে এবং সাক্ষরতার হার সাতাত্তর দশমিক পাঁচ সাত পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, এগুলো একটু দেখবেন, নোট করে নেবেন আর পড়াশোনা করবেন। আসসালামু আলাইকুম।